হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজরিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো যে এবার আমার বেশ কিছু পাখিতে কিন্তু বাচ্চা তুলেছে, আর সে বাচ্চাগুলাই দেখাবো কোন কোন পাখিতে এবার বাচ্চা দিয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই ভিডিওতে দেখাবো। আগে তোমাদেরকে আমি দেখাবো হলো পাইড বাজিগার থেকে। দেখো এখানে একটা পাইড বাজিগার পাখি আছে, কতগুলো বাচ্চা তুলেছে দেখবো। এই দেখো ফিমেলটা আমাকে দেখেই তোমার হাঁড়িতে ঢুকে পড়েছে। আর এটা একটা মেল আছে, মেল ক্লাসিক বাজিগার পাখি, আর তার সাথে একটা পাইড বাজিগার পাখির আমি পেয়ার দিয়েছি, তাদের বাচ্চা হয়েছে। তোমাদেরকে বাচ্চা দেখানোর চেষ্টা করব। দেখো বন্ধুরা, তোমাদের দেখানোর জন্য আমি একটু হাঁড়ি মাথা থেকে সরাটা সরিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো, দেখতে পেয়েছো কত সুন্দর বেবি বাচ্চা হয়েছে। দেখো দুটো হয়েছে না, আমি আর ঠিক দেখতে পাচ্ছি না কারণ এই খাঁচাটা অনেকটা উঁচুতে, তো যথাসম্ভব দুটো বাচ্চা হয়েছে। দেখতে পেয়েছো কত সুন্দর, কত হেলদি দুটো বাচ্চা তুলেছে। তবুও এখন অফ সিজন, অর্থাৎ যেহেতু এখন গরমকাল, অর্থাৎ গরম পড়েছে, এই গরমের মধ্যেও যে ওরা বাচ্চা তুলেছে এটাই অনেক ব্যাপার। এটা ছিল পাইড বাজিগার পাখি, এটাকে আমি রেস্টে রাখবো এরপরে, বুঝতে পেরেছেন তো বন্ধুরা? রেস্টে এরা এবার রেস্ট চলে যাবে পাখিটা, ফিমেলটাকে আমি রেস্টে রেখে দেবো। এবার তোমাদেরকে আমি দেখাবো হলো আমার এই এই যে দেখতে পাচ্ছ সামনে যে খাঁচাটা রয়েছে, বড় খাঁচা, এর মধ্যে আছে স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার পাখি। এই দেখো এটা আছে মেল, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো মেলটা, মেলটাকে দেখেছো কত সুন্দর, ও খাচ্ছে, খাবার খাচ্ছে এখন। এই যে মেলটা, তোমাদেরকে আবার দেখাবো যে হাঁড়িতে কটা বাচ্চা আছে। ফিমেলটা বসে আছে, তো ফ্ল্যাশ লাইটটা অন করছি। এই দেখো বন্ধুরা, একটাই বাচ্চা তুলেছে, দেখতে পেয়েছো কত সুন্দর কালার চলে এসেছে দেখো বন্ধুরা। আর এই যে ফিমেলটা বসে আছে হাঁড়ির ভিতরে, একে এবার আমি রেস্টে রাখবো। দেখতে পেয়েছো কত সুন্দর, কত বড় সড়ো বলো তো, বড় সড়ো হয়ে গেছে না, আর কিছুদিনের মধ্যে অনেক বড় হয়ে যাবে। কত সুন্দর কিউট দেখো, দেখতে পেয়েছো কত সুন্দর, গায়ের পালকগুলা বেশ ভালোই উঠে গেছে। ঠিক আছে বন্ধুরা, এবার আমি তোমাদেরকে এই নিচে যে খাঁচা রয়েছে এটা থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই ভিডিওটা বন্ধুরা বেশি বড় হবে না, কারণ আমি শুধু দেখাবো তোমাদেরকে যে অনেক দিন পরে আমার যেগুলো পাখিগুলো ছিল তারা বেশ কিছু পাখিতে কিন্তু বাচ্চা তুলেছে, সেই বিষয়টাই তোমাদেরকে আমি দেখাচ্ছি, অর্থাৎ সেই ভিডিওটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে দেখো উপরে আছে হলো আপনার অ্যালবিনো রেড আই, এই দেখতে পেয়েছো হাঁড়ির ভিতরে অ্যালবিনো রেড আই, দেখো চারটে বাচ্চা তুলেছে, ঠিক আছে। দেখো দেখো আমি এখানে মটরশুঁটি দিয়েছিলাম খেতে, এই মটরশুঁটিটাকে কি করি, এটা একটু ছেঁচে দিই যাতে এরা সুন্দর করে খেতে পারে, সেটাই খেয়ে ওর বাচ্চাদেরকে খাওয়াচ্ছিল। বাচ্চাদের দেখো বাচ্চাদের কিন্তু মুখে লেগে রয়েছে, বুঝতে পেরেছো? চারটে বাচ্চা হয়েছে, দেখতে দিচ্ছে না, ঠিক আছে, গার্ড করে রাখছে সবসময়। কত সুন্দর, কি দারুণ না? মাটা আর দেখতে দেবে না আমাদেরকে, দেখেছো? একেও রেস্টে রাখবো, বাচ্চাগুলো বড় হয়ে যাক, আর একে দিয়ে ডিম পাড়াবো না এখন, একটু রেস্ট থাকবে, চেয়ারটা ভালো হবে তখন আবার রেস্টে, মানে চেয়ারটা ভালো হওয়ার পরে আমি একে আবার পেয়ারা দেবো। তাহলে আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমি দেখালাম কিন্তু আমার বেশ কিছু পাখিতে কিন্তু এবার ডিম থেকে বাচ্চা তুলেছে, বেশি তোলেনি, যেহেতু এখন কিন্তু গরমের সময় সিজনও চেঞ্জ হয়েছে, যার কারণে কিন্তু এটা হচ্ছে। আর পাখিদের কিন্তু এই সময়টা আমি কিন্তু পাখিদের ব্রিডিংয়ে বসাবো না, কারণ প্রচণ্ড গরম, বুঝতে পেরেছি? ফ্যানের ব্যবস্থা থাকা সত্ত্বেও আমি কিন্তু বসাবো না এখন, কিছুদিন যাক, একটু বৃষ্টির সিজনটা পড়ুক, তখন আমি এদেরকে আবার ব্রিডিং করাবো, তখন এদের চেয়ারও ভালো হবে এবং বাচ্চার পরিমাণটাও বেশি পাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আবার আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।